আর ফারুক ওই মাথার থেকে লোক পাঠাচ্ছে, এই মাথার আরেকজন লোক পাঠাচ্ছে। আসলে এটা আনন্দের সাথেই আমরা কাজটা করতেছি। আর এই উদ্যোগটা নিয়েছে বড় আপু।
এখন একটা অসহায় ব্যক্তি আছে, গরিব মানুষ, ফারুকের ভাতিজা। এই যে গরিব, গরিবের বাচ্চা গরিব।
আমার এক বড় আপু, আমি, আমরা সবাই মিলে একবেলা খাবার রিক্সাওয়ালা দিনমজুরদের খাওয়াচ্ছি। খুব ভালো লাগে আসলে, যারা অনেক অসহায়, গরিব, দারিদ্র, তাদের পাশে একবেলা যদি খাবার দেই বা খাবার দিতে পারি তাদের মুখে তুলে, এটা আসলে অনেক আনন্দের একটা বিষয়। আসলে চেষ্টা করতেছি আসলে এটা দেখানোর জন্য কিছু না, এরকমটা উদ্যোগ নিয়েছে আমার এক আপু, যে আপুটা আমার পাশে দাঁড়িয়ে আছে, উদ্যোক্তা উনি। তবে একটা মহৎ উদ্দেশ্য এটা। আমি মানে খুব মানে ওনার এই উদ্যোগটা খুব মানে আনন্দের সাথে আমি ওনার সাথে হেল্প করতেছিলাম, তো আমার কাছে ভালো লাগতেছিল। তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি বিষয়টা, তাই আমার এই ভিডিওটা বানানো। তো সবাই এই কাজটা করবেন, আসলে এটা একটা ভালো কাজ, এটা একটা খুব মানে মহৎ কাজ আমি মনে করি। একবেলা খাবার খাওয়াইলে আহামরি অনেক টাকা প্রয়োজন হয় না, সামান্য টাকা হইলেই একবেলা খাবার খাওয়ানো যায়, সুখ দুঃখটা ভাগ করা যায়। আমরা আনন্দের সহিত এই কাজটা করতেছিলাম সবাই মিলে, তো মানে ভালোই লাগতেছে অ্যাকচুয়ালি। আসলে সত্যি বলতে কি, এক একজনের হাতে খাবার দিচ্ছি, মনে হচ্ছে মানে এত আনন্দ লাগতেছে, এত পরিমাণ আনন্দ লাগতেছে, যেটা আসলে যে যে এই কাজটা করেন আসলে সেই বুঝতে পারবেন আসলে কতটা আনন্দ লাগে, কত পরিমাণ আনন্দ লাগে, যেটা আসলে আমি মুখে বলে আপনাকে প্রকাশ করতে পারবো না আনন্দটা।
আয় সাইদুল্লাহ।
দুপুরটা একটু বেশি হয়ে গেছিলো, যেমন আমরা খাবার বিলি করছি প্রায় 3টা বেজে গেছিলো। ওই সময়টা আসলে রিক্সাওয়ালারা বাসায় যায় খাবার খায়, তো আমাদের রান্নাবান্নাটা দেরি হয়ে গেছিলো আর কি। আমরা এখানে খাবার দিচ্ছি দুজনে, আর ফারুক ওই মাথার থেকে লোক পাঠাচ্ছে, এই মাথার আরেকজন লোক পাঠাচ্ছে। আসলে এটা আনন্দের সাথেই আমরা কাজটা করতেছি। আর এই উদ্যোগটা নিয়েছে বড় আপু, উদ্যোগ যেটা উনি, ওনারই সব কিছু, আমরা ওনার সাথে সাথে থেকে হেল্প করতেছিলাম।
আর কি বলবো, একটা কথা বারবারই বলতে মন চায়, যেটা আসলে একটা ভালো একটা বিষয়, যেটা আসলে সবাই করার চেষ্টা করবেন। একবেলা খাবার তো, একবেলা খাবার দিলে তেমন কোনো বড় বিষয় না, যে কোনো মানুষ ইচ্ছা করলেই পারে এই বিষয়ের কাজটা করার জন্য। আর এই কাজটা করলে একটা তৃপ্তি পাবেন, মনে থেকে একটা তৃপ্তি পাবেন, যে তৃপ্তিটা আসলে নিজে যদি 1000 টাকা খেয়ে ফেলেন তো ওই তৃপ্তিটা পাবেন না যদি আরেকজনের মুখে একবেলা খাবার দেন। ওনারা আসলে এই রিক্সাওয়ালারা আসলে চাইতে পারে না যে আসলে না, যে যেমন ভিক্ষুকরা ভিক্ষা চাইতে পারে, ওনারা আসলে চাইতে পারে না। ওনাদের একবেলা খাবার দিলে মানে বুঝবেন আপনারা আসলে সবাই যখন এই কাজটা করবেন তখন বুঝতে পারবেন কতটা আনন্দ লাগে আপনাদের। তবে আমি আশা করি আসলে সবাই এই কাজটা করবেন। আর আমি মূলত এই ভিডিওটা আপনাদের কোনো শো আপ করতেছি না আসলে, মূলত আমি হয়তো আমার এই ভিডিও দেখে আরেকজনে উৎসাহ পাবেন সেজন্যই আমার আসলে ভিডিওটা ধারণ করা, আর তেমন কিছু না। আর আসলে ভিডিওটা তেমন করে করতেও পারিনি আমি আসলে খাবার দেওয়াই ব্যস্ত ছিলাম। যে ভিডিওটা করছে আসলে ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি বিষয়টা আর কি, এই আর কি, আর তেমন অন্য কোনো উদ্দেশ্যই আমার নাই।
একটা আছে, একটাই শেষ।
তারপরেও আলহামদুলিল্লাহ আমাদের সম্পূর্ণ খাবার আমরা শেষ করতে পারছি রিক্সাওয়ালাদের দিয়ে। এটাই আসলে একটা আনন্দের বিষয়। যাক, সব শেষ খাবারগুলো শেষ করতে পারছি আর কি। একটা খাবার আর আছে, আর ওই মাথার থেকে একটা রিক্সাওয়ালা আর ফারুক এবং আমাদের একটা ভাতিজা আছে, যার সাথে আমরা প্রতিনিয়ত অনেক দুষ্টুমি করি, ফারুকের ভাতিজা। ভাবলাম শেষ খাবারটা ওরেই দিই, ও আসতেছিল।
তো আমাদের এখন একটা অসহায় ব্যক্তি আছে, গরিব মানুষ, ফারুকের ভাতিজা।
আচ্ছা।
এই যে গরিব, গরিবের বাচ্চা গরিব।
মামুন ভাই, এটা আমাদের বড় ভাই।
না,
ও যেহেতু ভাতিজা, এখানে অনেক প্রকার দুষ্টামি করতেছিলাম যদিও, আর সেজন্য বয়সটা কেটে দিছি। ও অনেক দুষ্ট আসলে, তাই বয়সটা দিচ্ছি না।
সবার পোলা, সবটা ফারুকের ছেলে, মামুনের ছেলে, আশিকের ছেলে, সবার ছেলে, জনগণের ছেলে,
ফারুকের ছেলে, মা কোন পাঁচটার অভাব নেই।
একটাই মা, জনগণের ছেলে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দরিদ্র।